যখন নিয়ন্ত্রণহীন মাদকের বিস্তারে আতঙ্কিত অভিভাবক ও দেশবাসী ঠিক তখনই মাই টিভির অনুসন্ধানে ছুটে যায় বিভিন্ন সীমান্তে বেশ কয়েকটি সীমান্তে গিয়ে গোপন ক্যামেরায় ধরা পড়ে মাদকের এই চিত্র তাও আবার আইনশৃঙ্খলা বাহিনীর নাকের ডোগায় চলছে এই রমরম ব্যবসা সীমান্তের বেশিরভাগ মানুষই মাদক ব্যবসার সঙ্গে জড়িত যে কারণেই কেউ মুখ খোলেন না তবে এক নারী ব্যবসায়ী ক্যামেরায় বন্দী হলে এভাবেই পেরে ওঠে আপনাদের মনের মধ্যে হয়তো বা প্রশ্ন জাগতে পারে সীমান্তে পেরিয়ে আসা এসব মাদকগুলো কোথায় আমাদেরও একই প্রশ্ন ছিল যাচ্ছে এক সময় ভাবতাম হয়তো বা এসব মাদকগুলো বাজাজাত করে থাকে চুনোপুটিরা কিন্তু না এসব বাজাজাত করছে রাঘব গালরা যারা ক্ষমতার দাপটে সবসময় রয়ে যাচ্ছে ধরা বাইরে এটাই আবার খাচ্ছি ভালো লাগতেছে খুব ফ্লেক্স লাগতেছে টাকা মা বাপের তে নেই মা বাপ না দেটে চুরি চুরি করি চুরি করি মানুষ মারি রাস্তাঘাটে ছিনতাই করি তারপরে টেকা জোগাই তারপরে এগুলো খাইতে হয় এক টানে সাদে দুই টানে সন্ন্যাসী অনেক ভালো লাগতেছে অনেক ফ্লেক্স লাগতেছে পুলিশে পয়সা খায় এই যে এগুলোকে তো দর্শক এ বিষয়ে আরো জানবো তবে তার আগে ছোট্ট বিরতি ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ বিরোধীর আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক নারীরাও মাদকের অগ্রাসী থাবা থেকে পিছিয়ে নেই চলুন এমন কয়েকটি চিত্র আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি বেশ কয়েকজন মাদকাসক্ত নারী ধরা পড়ে মুখোশিমের ক্যামেরায় অকপটের শিকার করে সবকিছু বাবা হইলে আর কোনো কিছু না ভাত না খেলেও চলে হ্যাঁ আমিও নিজেও জানি খারাপ হ্যাঁ আমারও ইচ্ছা হয় যে ভালো পথে ফিরে আসবো বাট ওইভাবে তো কেউ সাজেস্ট করে না এই খেলে কষ্ট লাগে না হাত একটা গুম হয় না বন্ধু বান্ধব নিয়ে এই ডিস্কো মিস করতে যাই এই দিন নেশা করি বন্ধু বান্ধবের সাথে মাদকের টাকা না পেলে তারা কি করতে পারে তাও জানায় মুখোশ টিমকে নেশা করতে করতে একটা অভ্যেস হয়ে যদি না খায় অনেক কষ্ট লাগে ওয়েসির মতন দেখছিলাম তো নিজের মা বাপের খুন করছে এই নিশা খাওয়ার লাগে টাকা না দিলে মানে সব ব্যাঙ্ক ব্যাপারে খারাপ ব্যবহার করুম সবের সাথে এই নিশা যদি না খাওয়া হয় তাহলে মনে হয় না যে ঘরের ভিতরে আমি শান্তিতে আছি মা বাবার সাথে কথা বলতে মন চায় না মনে হয় যে মা বাবারে এখন নিজে যদি ফোন করতে পারতাম টাকা লেগে এমন অবস্থা হয় মাথার ভিতরে যখন নিশার চাপ করে কোন মা বাবের কাছ থেকে চুরি করে ডয়ারে থেকে বাবার দয় থেকে নেয় দৈনিক তিনটা চারটে খাওয়া লাগে না খেলে ভালো লাগে না চার থেকে পাঁচশো টাকা তখন ওটা ওটা চুরি করা লাগে ঘরে থেকে যদি গহনা কাটি না নিতে পারি মার সাথে সব সময় ঝগড়া করি এটা খাইলে কষ্ট নষ্ট লাগে না বন্ধুবান্ধবের সাথে খাই বন্ধু বান্ধবকে নিয়ে এই ডিস্কি মিস খেতে যাই নিয়ে নিশা করি বন্ধু বান্ধবের সাথে দেখুন এটা নিশা আমি যদি এখন এটা না খাইতে পারি তাহলে আমার অনেক অশান্তি লাগে এই মাদকগ্রহিক স্পটগুলো গড়ে উঠেছে রেল লাইনের আশপাশে মাদক ব্যবসায়ী ও চিন্তাইকারীদের স্বর্গ রাজ্য বললেই চলে কর্তৃপক্ষ উদাসীন থাকলে আপনার আমার চোখ বন্ধ করে থাকা ছাড়া আর কিছুই করার নেই কারণ বাজার শুধু রেল লাইনের উপরেই নয় প্রকাশ্যে সড়কগুলোতেই মাদক বিক্রি করছে এভাবে এসব মাদক চলে যাচ্ছে শুধু চিন্তাইকারী বা মাদক সুবিদের কাছেই নয় চলে যাচ্ছে হাই সোসাইটি নেশাগ্রস্তদের মাধ্যমে আস্তে আস্তে নতুন থেকে শক শক থেকে নেশা খুবই খারাপ জিনিস আমি এটা ছাড়ার জন্য রিহ্যাবেও ভর্তি হয়েছিলাম কিন্তু ফুল কোর্স করার আগে এখান থেকে আমি চলে আসছি ছাড়তে চাচ্ছি তবুও পারতেছি না হ্যাঁ আমিও নিজেও জানি খারাপ বাট ফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড চিটিং করছে এর জন্য আমার আমার বান্ধবীরা ওরা করে তাই ওরা আমাদের ভালো দিক নির্দেশনা দেয়নি যেটা ভালো পথে চলার জন্য বাট ওরা বলছে যে এগুলো খা ভালো হবে এই জন্য আর কি ওদের সাথে মিশে এটা সবথেকে বেশি হ্যাঁ আমারও ইচ্ছা হয় যে ভালো পথে ফিরে আসবো বাট ওইভাবে তো কেউ সাজেস্ট করে না কিন্তু দুর্ভাগ্য হলো সত্য এসব মাদক বিক্রি হচ্ছে পুলিশের সামনেই একদিকে মাদক বিক্রি হচ্ছে আর অন্যদিকে পুলিশ তাদের মাসোয়ারা তুলছে বস্তির প্রতিটি মাদক ব্যবসায়ীর কাছ থেকে পরবর্তী ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আবার ধন্যবাদ বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক যেমনটি বলছিলাম মাদকের টাকা দিতে ব্যর্থ হওয়ায় মাদকাসক্ত সন্তান তার বাবা মাকেও ফোন করতে কুণ্ঠিত বোধ করেনি তাই আপনার সন্তান যাতে মাদকাসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন ড্রাগ অ্যাডিকশন কে বলা হচ্ছে ফ্যামিলি ডিজিজ ফ্যামিলির কোনো না কোনো ভাবে প্রভাবিত হয় ওই ছেলেটা তাদের ডিসিশন মেকিং ফ্যামিলি তাকে তৈরি করতে পারছে না ব্রোকেন ফ্যামিলি বাবা মা সময় দিচ্ছে না বিদায় কিন্তু ওই ছেলেটার প্রপার গাইডেন্স পাচ্ছে না বলে বাইরের বন্ধুদের ইনফ্লুয়েস হচ্ছে আমার চিকিৎসা কেন্দ্রে ছয় মাস থাকবে থাকার পরে ওই ছেলেটা পরিবারে ফিরে যাবে তো পরিবার যদি তাকে টেক কেয়ার না করতে পারে তাহলে তো আবার সে মাদকে যাবে আনহেলদি একটা পদক্ষেপ এটা থেকে বিরত থাকাটাই ভালো এই মেসেজগুলো বাবা মা শিক্ষকরা সব সময় যদি সন্তানদেরকে দিতে থাকেন তাহলে হয়তো তাদের মধ্যে একদম ছোট থেকে এই বোর্ডটা তৈরি হবে যে এই জায়গাটায় আসলে যাওয়াটা ঠিক না এই যে যে সমস্ত ডিপার্টমেন্টের যেই আমি বলব যে তাদের সেট তাদের যে অর্গানাইজেশনের ক্যাপাসিটি সে সমস্ত ক্যাপাসিটি দুর্বল হওয়ার কারণে তারা কিন্তু এগুলো কন্ট্রোল করার কোনো সে ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারছেই না আমরা দেখছি তারা কোনো না কোনোভাবে এগুলোকে আরও বরং এক্সপার্টাইট করছে মিড লেভেলের ওয়ার্ল্ড লেভেলের যে পুলিশ কনস্টেবল থেকে শুরু করে এসআই থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলোতে করছি যে এদের স্কিল হিসেবে ডেভেলপ করা বা যারা এই সমস্ত ব্যবসার সাথে জড়িত তাদের সাথে পুলিশ বাহিনীর সাথে এ ধরনের রিলেশনশিপের কারণে এই জিনিসগুলো কন্ট্রোল তো হচ্ছেই না এগুলো আরও ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে এসব মাদকের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা দিলেন মনিরুল ইসলাম আর পুলিশের কোনো সদস্যের যদি মাদকের সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায় তবে সে আর পুলিশ সদস্য থাকবে না বলে হুঁশিয়ারি দেন তিনি মাদক ব্যবসায়ীদের সাথে কোনো সদস্যের যোগাযোগ আছে এটা যদি স্পেসিফিক্যালি আমরা জানি কোনো সাক্ষ্য প্রমাণ পাইলে তাকে আমরা পুলিশে বাংলাদেশ পুলিশ এসে না থাকার যে ঘোষণা কমিশনার মহোদয় দিয়েছেন আমরা সেই অবস্থানেই আছি পুলিশের আইজি এ কে এম সৈদুল হক বলেন মাদক নির্মূলে আইন শৃঙ্খলা বাহিনী সব সময় আন্তরিকভাবে কাজ করছে সকল নিয়ন্ত্রণে লোকজনকে কাজ এগিয়ে আসবে হবে পেশার এগিয়ে আসতে হবে আসবে এবং বিশেষ করে border এই এলাকাগুলির জনগণকে সচেতন করতে হবে সীমান্ত গলিয়ে মাদক কাটছে এমন প্রশ্নের জবাবে বিজেপির মহাপরিচালক বলেন বেশিরভাগ ক্ষেত্রেই মাদক পাচারের মূল হোতাদের শনাক্ত করা সম্ভব হয় না লোকজন কিন্তু এগুলি স্মাগল করা ওই পর্যন্ত তো আমরা পৌঁছতে পারি ধরা পড়ে হলো ক্যারিয়ারগুলো তা আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মাঝে মাঝে তথ্য আদান প্রদান করি ধরা পড়ে কিছু কিছু হয়তো যে হয়তো সেকেন্ড স্টেজ থার্ড স্টেজ বাট এরকম আছে এটা হলো ডিফিকাল্ট একটা এটা শুধু আমাদের দেশে যে না সব দেশে এ তো আইন শৃঙ্খলা বাহিনীর উদ্যোগের কথা চলুন জেনে আসি মাদকের ব্যাপারে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মিজানুর রহমান কি বলেন উদ্বেগ প্রকাশ করে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলেন নয় শনাক্ত এবং করতে হবে অভিভাবকদের সন্তানের প্রতি যত্নবান হবার পরামর্শ দেন তিনি যারা মূল হতা তারা সকল সময় ধরা থেকে যাচ্ছে যারা চুনপুটি তারা শুধুমাত্র ধরা পড়ছে পিতা মাতা অভিভাবককে তাদের মানে সংগঠন খুব বেশি করে দরকার তাদের উপদেশ তাদের কথাবার্তা সবসময় খুব বেশ দরকার হয় সেই সময়টা যদি আমরা তাদেরকে সময় না দিতে পারি তখন কিন্তু তাদের ভিতরে এই যে নিঃসঙ্গত থেকে এক ধরনের আবাস একাচিত এবং সে একাচিত হতাশা সবকিছু সৃষ্টি হয় এবং তখন যদি কেউ কখনো তাকে একবার ঠিক আছে আসো না আমরা এটি দিয়ে এখন কি আনন্দ পাবে তখনও কিন্তু মন খারাপ থাকবে না মনে হবে কিন্তু সবকিছু ঊর্ধ্বে চলে গেছে এবং এভাবে ধীরে ধীরে একজন মানুষ